Good morning everyone, আমি সৌমি আর আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে মানে সবাইকে স্বাগত। আজকে বুধবার আর ঘড়িতে এখন প্রায় 10টা বাজে। আমার সকাল থেকে সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেলেও ব্রেকফাস্ট হয়নি, তবে চা খাওয়া কমপ্লিট। আর দেখতেই পেলেন তমালও রেডি হয়ে গেছে বেরিয়ে যাবে বলে। আর তমালের একটা মারাত্মক বাজে স্বভাব, ওর যদি মনে হয় ঠান্ডা লাগছে, অ্যাকচুয়ালি ওর সবসময়তেই ঠান্ডা লাগে, ওর যদি মনে হয় ঠান্ডা লাগছে তো আপনার ঠান্ডা লাগছে কি সেটা বড় কথা নয়, ও ফ্যানটাকে অফ করে দেবে। তো সেই জন্য ওর দিকে বড় বড় করে তাকাচ্ছিলাম আমি। তো যাই হোক, এদিকে তমাল বেরিয়ে গেল ওর কাজের জন্য, আর আমি বিছানা গোছাতে গোছাতে চলে এসে জানলা দরজাটা দেবো ভাবলাম, মানে দিয়ে দিলাম। তো এইদিকে তমালকে আমি টুপুস করে এক ঘা মেরে এলাম, কারণ আমি ওকে বলছিলাম আমাকে কিন্তু একখানা তাওয়া কিনে দিতে হবে। আর বলছিল না কিচ্ছু কিনে দেবো না। আমি যে 27 তারিখ থেকে কিন্তু অ্যামাজনে সেল শুরু হবে, তুমি কিন্তু ডেফিনেটলি আমাকে একটা তাওয়া কিনে দেবে। তো সেই যেই বলেছে দেবো না, অমনি পিঠের মধ্যে একটা বাড়ি বসিয়ে দিয়েছি। এখানে একটা কথা বলতে আমার ইচ্ছা করে যে হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক কিন্তু অলওয়েজ বন্ধুর মতন হওয়া উচিত। মানে একটা গাম্ভীর্যপূর্ণ সম্পর্ক থেকে একটা ঠাট্টা মজায় বন্ধুত্বপূর্ণ সম্পর্ক অনেক অনেক বেশি ইম্পর্ট্যান্ট। যাই হোক, তমাল বেরিয়ে গেল, আমিও বিছানাটা গোছানো কমপ্লিট করলাম। আর সকালে যে কেচে রেখেছিলাম কিছু জামা কাপড়, তো সেগুলো ভাবলাম শুকোতে দিয়ে দিই। তো এদিকে শুকোতে দিতে আসলাম আর দেখলাম আকাশে না বেশ মেঘ করে আছে, মেবি বৃষ্টি হতেও পারে নাও পারে। তো কিছু ব্যালকনিতে আর কিছু এই সিঁড়ির এখানটাতে মেলে দিলাম। তো খিদে পেয়েছে তো খুব জোর, বাবুইয়েরও খিদে পেয়েছে, ও সকাল থেকে উঠে পড়তে বসে গিয়েছিল আর আমাদের সাথেই এক কাপ চা খেয়ে নিয়েছিল। তো কী করব ভাবলাম, তো ভাবলাম একটা ডিম টোস্ট করে দিই, ওই চিজ দিয়ে যে ডিম টোস্টটা করি সেই ডিম টোস্টটা করে দিই। তো এইদিকে আমি ডিম টোস্ট করার জন্য ডিমটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা লবণ দিয়ে ফেটিয়ে একটুখানি ভেজে নিয়েছিলাম। আর এর মধ্যেই ওই একদম একটু এরম কাঁচা কাঁচা থাকতেই এর মধ্যে পাউরুটিগুলো দিয়ে দেবো, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এটা না বলতে নেই, বাবুই খুবই ভালোবাসে খেতে, আর আমিও একটু একটু ভালোবাসি। তবে আমি জানি আমার খেলে পেটে ব্যথা হবে, তবুও খাই বা খাই না। যাই হোক, এইভাবে আজ ব্রেকফাস্টটা বাবুইকে রেডি করে দিচ্ছিলাম। আর একটুখানি না গোলমরিচ অথবা এই চিলি ফ্লেক্স, তবে আমি গোলমরিচটা বেশি প্রেফার করি, কিন্তু ছিল না গোলমরিচ, মানে গোলমরিচ আছে সেটা গুঁড়ানো নেই, আমার আর গুঁড়ো করতে ভালো লাগছিল না। তো যাই হোক, এদিকে রান্নাটা মানে ওর ব্রেকফাস্টটা আমি রেডি করে দিলাম।
আর ওকে দিয়ে দিলাম। ঘরে বসে পড়ছিলাম, ঠিক আছে তাহলে তুই ঘরেই খেয়ে নে। আর এদিকে আমি আমার জন্য শুধু ডিমের অমলেট করে নিয়েছিলাম। আমি আর আজকে পাউরুটি ফাউরুটি দেওয়ার কথা ভাবিই নি, যদি পেটে ব্যথা করে, এটা তো আমার একটা টেনশন থেকেই যায়। যাই হোক, গরম গরম ডিম ভাজাটা খেয়ে নিলাম। আর কিছু তো বাসন পড়েছিল, বেশ অনেকগুলোই পড়েছিল, তো সেই বাসনপত্রগুলো ভাবলাম চলো ঝমঝম করে মেজে ফেলি। তো বাসনগুলো মেজে নিচ্ছিলাম। আর রান্না কি করবো সেটা একটা টেনশন আছে। আর হচ্ছে গিয়ে সেই যে গাছগুলো এনে রেখেছিলাম না, বসাতেই পারিনি। কদিন ধরে শরীরটা খারাপ ছিল, যে খুব খারাপ সেটা আমি বলতে পারি না, তবে ভালো লাগছিল না। সেই একটা শরীরে ম্যাচম্যাচানির জন্য মানে কাজগুলো সঠিকভাবে করে ওঠা হয়নি, আর vlog ও রেডি করে আপনাদের সামনে আসা হয়নি। তো আমাকে ওই পরিমল সরকার মেবি ওই অ্যাকাউন্ট থেকে একজন আন্টি আছেন, উনি আমাকে ভীষণ ভালোবাসেন, উনি জিজ্ঞাসা করেছেন। তো আপনাকেই বলছি আন্টি, আমি কিন্তু ভালো আছি, খুব শরীর খারাপ সেরকম কিছু নয়। তবে ও হ্যাঁ, আরও একটা কারণে যেটা vlog দিতে পারিনি, তো পুজো যেহেতু সামনে এসেই যাচ্ছিলো, ঘরদোরগুলো একটু ঝাড়াঝুড়ির ব্যাপার ছিল, তো ভাবলাম ঘরদোর ঝাড়ার vlog আর কী দেবো, সেজন্য 2 দিন vlog রেডি করিনি। তবে 2 দিনে যে আমি ঘরদোর টোটাল পরিষ্কার করে ফেলেছি ব্যাপারটা কিন্তু একদমই তাও নয়। ফ্যানগুলো আমার পক্ষে কোনোভাবেই পরিষ্কার করা সম্ভব নয়, আর আলমারির মাথা, আমি তো বেটে মানুষ না, কি করে গোছাবো আলমারির মাথা, সেই তমালের ওপর ডিপেন্ড করতে হচ্ছে। আর তমাল যেহেতু ব্যস্ত সেজন্য ও পেরে উঠছে না। যাই হোক, তো এদিকে আমি আনাজ টানাজগুলো কেটে নিলাম। আর রাতের বেলা না আনাজটাও কেটে রাখতে পারছি না, একটু কেনাকাটি থাকে টুকটাক, বেরিয়ে পড়ি সন্ধ্যের দিকে, তো হয়ে ওঠে না, কাজগুলো একটু আগোছালো চলছে বেশ কিছুদিন। তো এদিকে আমি ভেবেছিলাম ওই যে ঝিঙে কাটলাম, ঝিঙে দিয়ে পোস্ত দিয়ে রান্না করব ভেবেছিলাম। ঝিঙে পোস্ত আর মুগ ডাল খেতে কিন্তু বেশ ভালো লাগে। তা আজকে না ঝিঙে পোস্ত, মুগ ডাল, একটু পটল ভাজা আছে পেঁয়াজ দিয়ে, আর ডিম ভেজে দেবো। আজকে আর ভাল লাগছে না, এইটুকুই কমপ্লিট করবো রান্না। তো এদিকে রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছিল। তো রান্নাঘর থেকে আমি সোজা চলে এলাম বড় ঘরে। বড় ঘরে না ড্রেসিং টেবিলটা ভারী আগোছালো হয়েছিল, তো ভাবলাম ড্রেসিং টেবিলটা গুছিয়ে দেবো। তবে রান্না যে পুরোপুরি কমপ্লিট ব্যাপারটা কিন্তু তা নয়, কারণ এখনও পর্যন্ত ভাতটা কমপ্লিট হয়নি। একবার ফুটে গিয়েছিল, আরও একবার ফোটা বাকি আছে। তো এইদিকে ভাতটা মানে বন্ধ করে দিয়ে আমি ভাবলাম তাহলে এইটুকু কাজ করে নিই, তারপর আবার রান্নাঘরে গিয়ে বাকি ভাতটা ফুটিয়ে উপর দিয়ে দেবো। তো ড্রেসিং টেবিলটা সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এদিকে না ভাতটা হয়ে গিয়েছিল, আর ভাতটা বন্ধ করে দিয়ে একটু 2 মিনিট মতন থাকলেই একেবারে ভাতটা পারফেক্টলি ডান হয়ে যাবে। তো সেজন্য আমি একটুখানি ভাবলাম চলো ঘর দোরটা একটু ঝাড় দিয়ে নিই।
আর ওই যে বললাম ভাত একেবারে হয়ে যাবে একটু ওয়েট করলেই, তো ভাতটা উপর দিয়ে নিচ্ছিলাম। আর গতদিনকে একটা ডাস্টার ছিল, বেশ নোংরা হয়েছিল, তো ডাস্টারটা তো গরম জল ছাড়া কাচাই যাবে না, আর রোজই ভুলে যাই গরম জল করতে। তারপর আজকে ভাবলাম দূর, ফ্যানটা গরম আছে, এই ফ্যানের মধ্যেই সাবান দিয়ে ভিজিয়ে দেবো ভাতের ফ্যানে। তো যাই হোক, এদিকে আমি সোজা চলে এলাম দোতলায়। ওই যে গাছ নিয়ে এসেছি বললাম, সেই ইনডোর আউটডোর করে বেশ অনেকগুলোই গাছ এনেছি। তো সেই গাছগুলো ভাবলাম চলো বসিয়ে দিই, বেশ অনেক দিন হয়ে গেল গাছটার জন্য। তো গাছগুলো একটা একটা করে বসিয়ে দিচ্ছিলাম। আর এই যে টবটা কিনেছি, এটা না অ্যাজ এ ইনডোর প্লান্ট আমি এইটা মানে ইনডোর প্লান্টের জন্যই টবটা কিনেছি। তো এটা ভেবেছিলাম ঘরে রাখবো, তো আপাতত বসিয়ে দিই, দুদিন বাইরে থাক, তারপরে দেখা যাবে। তো কিছু গাঁদা গাছ ছিল, তারপরে দোপাটি, তারপরে এটা হচ্ছে ক্যালাডিয়াম না কি যেন একটা, তারপরে এই সমস্ত একটা একটা করে গাছগুলো বসিয়ে দিচ্ছিলাম। তার মধ্যে আমার ছোটো ভাসুরপোটা স্কুলের জন্য নিয়ে যাবে, ওর জন্য দুটো গাছ আমি রেডি করে দিচ্ছিলাম। ওর জন্য চন্দ্রমল্লিকা আর গাঁদা গাছ রেডি করছিলাম। তো সবকটা গাছ একসাথে বসিয়ে নিয়ে ভালো করে জল ঢেলে দেবো, তাহলে 2-3 দিন রেস্টে থাকলে আর দুদিন পরে রোদে দিয়ে দিলেই কিন্তু গাছটা আশা করছি সুন্দরভাবে বেড়ে উঠবে। তো যাই হোক, আমি গাছ ফাছ বসিয়ে ভালো করে ফ্রেশ হয়ে নিলাম, হাত মুখ ধুয়ে, গা হাত পা ধুয়ে তারপরে বসে গেলাম খেতে। জোর খিদে পেয়েছিল, তবে গাছ বসাতে বসাতে যেহেতু অনেকটা বেলা চলে গিয়েছিল, বাবুই বাবুইয়ের মতন খেয়ে নিয়েছিল, তমালেরও খাওয়া হয়ে গিয়েছিল। তো আমিও খেয়ে নিলাম। ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে পাশে থাকবেন। Thank.